নমস্কার, আমি উত্তীয় সেন, একটি অ্যান্টিক Book Collection ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমি চেষ্টা করছি নতুন নতুন মানে বিষয় নিয়ে কাজ করার, তার মধ্যে এই অ্যান্টিক বইয়ের কালেকশানের ভিডিওটি একটি অন্যতম। তো কারণ কি, এরকম ভিডিও কিন্তু কোনো ইউটিউব চ্যানেলে নেই, কারণ কি কোনো বুক রিলেটেড চ্যানেলে নেই, যে ধরনের বই নিয়ে যারা যে সমস্ত চ্যানেল কাজ করে থাকে তো নেই। তো সেইটি দেখে আমার মনে হলো যে আমার অ্যান্টিক যে বইয়ের কালেকশানগুলো আছে সেগুলো একটু আপনাদের দেখাই, সেই উদ্দেশ্যেই কিন্তু আমার এই ভিডিওটির উপস্থাপনা। তো এবার দেখুন বইটি দেখাচ্ছি আপনাদের ভালো করে। তো এই হচ্ছে সম্পূর্ণ বইটি, কত প্রাচীন বুঝতেই পারছেন। তো এই হচ্ছে সম্পূর্ণ বইটি। তো এবার আমরা বইটির একটু ডিটেলস দেখে নিই কী আছে। এই বইটির ডিটেলস বলতে গেলে যেটি হলো যে এটি কিন্তু মা দুর্গার কাঠামো, মানে হচ্ছে মা দুর্গার কিভাবে কাঠামো তৈরি হয় সেই বিষয়ে কিন্তু বইটিতে আলোচনা করা আছে। এবার আমরা বইটি দেখে নিই। বইটি কিন্তু খুব বেশি বড় নয়, বুঝতেই পারছেন কিরম সাইজ, বেশি বড় না, ছোট আকারের বই আর পাতলা বই। তো মায়ের একটি সুন্দর ছবি দিয়ে বইটির কভার করা হয়েছে। এখানে লেখা আছে মা দুর্গার কাঠামো, ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী। এবার আমরা ভেতরের একটু ডিটেলসটা দেখে নিই কী আছে। এবং এই ধরনের বই এখন পাবেন বলে মনে হয় না, কারণ এগুলি বহু বছর আগে এগুলোর মানে প্রিন্ট বন্ধ হয়ে গেছে বা আর প্রকাশ হয় না। বইটির মূল্য কিন্তু মাত্র দু টাকা, বুঝতেই পারছেন কত বছর আগেকার বই। এখানে কি লেখা আছে, মা দুর্গার কাঠামো। আর এখানে কি লেখা আছে দেখুন, নারায়ণগঞ্জ তুলারাম কলেজের অধ্যাপক শ্রীযুক্ত প্রাণকুমার ভট্টাচার্য লিখিত পুরোবাক্য, ঠিক আছে। আর এখানে মহানামব্রত ব্রহ্মচারী লেখা আছে। এবার আমরা প্রকাশকটা দেখে নিই, মহানাম সম্প্রদায় আর মহা উদ্ধারণ মঠ থেকে এটি প্রকাশিত হয়েছিল। আর বহু প্রাচীন, বহু প্রাচীন বই, মানে বুঝতেই পারছেন। এবার আমরা দেখে নিই ভেতরে কি আছে। এখানে উৎসর্গ আছে, নিবেদন আছে, তারপরে পুরো বাক্য শুরু হয়েছে। আর এখানে সমগ্র বিষয়টা আছে, দুর্গা ঠাকুরের কাঠামো কিভাবে তৈরি হয়, কিভাবে কি হয়, সেইগুলো নিয়ে আলোচনা করা আছে। তো মা দুর্গার বিভিন্ন বিষয় নিয়ে পুরো বইটি লেখা, এবং এখানে মায়ের সাথে যারা যারা আসেন তাদের সব কিছু লেখা আছে। টোটাল যে দুর্গাপুজোর সিস্টেম সেটা নিয়ে আলোচনা করা আছে এই বইটিতে। তো এই হচ্ছে একটি ওল্ড কালেকশান আমার, তো এটি দেখাবার ছিল। তো বাংলার বইঘরের কাজ কেমন লাগছে তা অবশ্যই একটু মন্তব্য করে জানাবেন। আর একটু একটাই রিকোয়েস্ট, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, কারণ কি যত এটিকে প্রচার করবেন তত আমাদের চ্যানেলটি বড় হবে, আর চ্যানেল যত বড় হবে আমি তত নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো আরও বেশি বেশি করে। তো এই প্রচেষ্টাটি চলছে। আর সবাই দেখতে থাকুন, বই পড়তে থাকুন। আমাদের একটাই উদ্দেশ্য, মানুষ যাতে বই পড়তে আগ্রহী হয়ে ওঠে এবং মানুষের মধ্যে বই কেনা, বই পড়া এবং বই সংরক্ষণ করার একটা ইন্টারেস্ট গ্রো করে। তো এগুলি কিন্তু আমাদের ইতিহাস তৈরি করে। তো সেই জন্য ইতিহাসের দিকে মাথায় রেখে আমাদের এই কাজগুলো করে যেতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।